প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবিত এরশাদের চেয়ে মৃত এরশাদকে ওরা বেশি ভয় পায়। ওরা কারা? আসছে সেই প্রশ্নের উত্তর দিতে। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। তো মূল কথায় আসি, জীবিত এরশাদের চেয়ে মৃত এরশাদকে ওরা বেশি ভয় পায়। ওরা মৃত এরশাদকে, লাঙ্গলকে ওরা বেশি ভয় পায়। তারা কারা? ওরা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় আছেন এবং ইউনূসের সমমনা যারা, তারা মৃত এরশাদের জনপ্রিয়তাকে ভয় পায়, লাঙ্গলের জনপ্রিয়তাকে ভয় পায়, যার জন্য জাতীয় পার্টিকে আটকাতে চায়। জাতীয় পার্টিকে তারা রাজনীতি থেকে নিষিদ্ধ করতে চায়, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল চায়। তো মূল কথায় আসি, জাতীয় পার্টির নিবন্ধন কেন তারা বাতিল চাচ্ছে এবং এরশাদকে কেন ভয় পাচ্ছেন এবং লাঙ্গলকে কেন ভয় পায়? এরশাদের দুই নয়ন বাংলার উন্নয়ন, জাতীয় পার্টির দুই নয়ন সারা বাংলার জনগণের উন্নয়ন। এসো হে যুবক ভয় নেই, জাতীয় পার্টিতে সন্ত্রাস নেই। এবার সবাই বেঁধেছে চোট, লাঙ্গল মার্কে দেবে ভোট। ঠিক এই কারণে সবার জাতীয় পার্টিকে করে বেশি ভয়, লাঙ্গলকে করে ভয়। জানেন, আপনারা সকলেই জানেন যে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে মব সন্ত্রাস চলতেছে এবং এখানে বৈষম্য দূর করার কথা বলে বৈষম্য সৃষ্টি করেছে, বৈষম্য চলতেছে। অমুক দলকে রাজনীতি করতে দেবে না, অমুক দলকে নির্বাচন করতে দেবে না, অমুক করবে তমুক করবে, এই বলে বিভিন্ন রকমের বিভাজন সৃষ্টি করেছে। এবং আপনার বাংলাদেশে বর্তমানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, এই বলে তারা বিভিন্ন রকমের নীল নকশা তৈরি করেছে। মহান মুক্তিযোদ্ধা ৭১কে তারা মুছে দিতে চায়, মুক্তিযোদ্ধার চেতনাকে মুছে দিতে চায় এবং ৭১-এর পরাজিত শক্তি যারা ছিল তাদেরকে তারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে দিয়ে পেছন দরজা কিভাবে ক্ষমতায় আসা যায় সেই ষড়যন্ত্র করছে একটি চক্র, একটি গোষ্ঠী। তো জাতীয় পার্টি আপনারা সকলেই জানেন যে মহান মুক্তিযোদ্ধার ৭১-এর চেতনায় বিশ্বাস করে ৭১-এর শক্তি নিয়ে তারা রাজনীতি করে। তো এরশাদের শাসনামলের ৯ বছর দেশের উন্নয়ন, দেশের সুশাসন, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছে। এর জন্য বাংলার মানুষ সেই আবারও জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায়, এরশাদের দল জাতীয় পার্টিকে ক্ষমতায় আনতে চায়, লাঙ্গলকে ক্ষমতায় চায়। ঠিক এরশাদের জনপ্রিয়তা, এরশাদের লাঙ্গলের জনপ্রিয়তা, এই লাঙ্গলের জোয়ার দেখে তারা ভয় পাচ্ছে এবং এই জাতীয় পার্টি লাঙ্গলের জনপ্রিয়তাকে ভয় পেয়ে তারা লাঙ্গলকে আটকাতে চায়, জাতীয় পার্টিকে আটকাতে চায়। ঠিক এর জন্য তারা ষড়যন্ত্র করছে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করছে, আমাদের সাধারণ জনগণের সাথে বৈষম্য করছে। তো এর জন্যই তারা জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখতে চায়, রাজনীতি থেকে দূরে রাখতে চায়। তো এখন আমাদের কি করতে হবে? আমাদের করণীয় একটি, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাইকে এই ঘুম থেকে জেগে উঠতে হবে। এই বাংলাদেশকে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। এর জন্য করণীয় কি? সবাইকে জাতীয় পার্টিকে ভোট দিতে হবে, জাতীয় পার্টির পক্ষে থাকতে হবে, জাতীয় পার্টিকে ক্ষমতায় আনতে হবে। জাতীয় পার্টিকে ক্ষমতায় আনার কোনো বিকল্প নেই এবং লাঙ্গলে ভোট দেওয়ার কোনো বিকল্প নেই। এখন সবার উচিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে জাতীয় পার্টির পাশে দাঁড়ানো। সকল শ্রেণী পেশার মানুষের, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান করছি, আপনারা সকলে জাতীয় পার্টির পতাকা তলে আসুন। আপনারা জাতীয় পার্টিকে আর একবার সুযোগ দিন, জাতীয় পার্টিকে ক্ষমতায় আনুন। ইনশাল্লাহ বাংলাদেশে কোনো রকমের বৈষম্য থাকবে না। বাংলাদেশকে কোনো রকমের তারা বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না, বাংলাদেশকে বিক্রি করতে পারবে না। কেউ বলছে সেন্ট মার্টিন চলে যাবে, কেউ বলছে অমুক হবে তমুক হবে। আমি বলছি জাতীয় পার্টি ক্ষমতায় আসলে কোনো কিছুই হবে না, দেশের একটি সম্পদ নষ্ট হবে না, প্রত্যেকটি জানমালের নিরাপদ থাকবে, একটি জানমালেরও ক্ষতি হবে না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু সাথে অমর হোক।